আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নিব আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামটা কত করে চলছে আজকের বাংলাদেশের বাজারে। কিন্তু হঠাৎ করে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের বাজারেও কিন্তু স্বর্ণের দামটা অনেকটা বেড়ে গেছে, এই যাবৎকালের সর্বোচ্চ দামটা বেড়েছে। তো আমরা দেখে নিব একে একে কত করে দামটা বেড়েছে, কোন ক্যারেটের স্বর্ণের কতটা দাম বেড়েছে সেটা আমরা আজকের ভিডিওতে দেখে নিব। তাহলে চলুন দেখা যাক আজকের স্বর্ণের দামটা কত করে কেনাবেচা চলছে। বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিব আঠারো ক্যারেটের স্বর্ণের দামগুলো। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের আজকের বাজার দর হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা চোদ্দো পয়সা করে এবং এক গ্রাম আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পড়বে এগারো হাজার চারশো উনপঞ্চাশ টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণের দাম পড়বে আট হাজার তিনশো ছচল্লিশ টাকা বত্রিশ পয়সা করে। এরপর আমরা দেখে নিব একুশ ক্যারেট স্বর্ণের দামটা বাংলাদেশের বাজারে। এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার এক লক্ষ পঞ্চান্ন হাজার সাতশো ছিয়ানব্বই টাকা পাঁচ পয়সা করে এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে তেরো হাজার তিনশো সাতান্ন টাকা করে এবং এক আনা স্বর্ণের দাম পড়বে হচ্ছে নয় হাজার সাতশো সাতত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পড়বে একুশ ক্যারেট স্বর্ণের দামটা। এখন আমরা দেখে নিব হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণের দামটা। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়বে এক লক্ষ তেষট্টি হাজার দুইশো চোদ্দো টাকা পঁয়ত্রিশ পয়সা এবং এক গ্রাম স্বর্ণের দাম পড়বে হচ্ছে বাইশ ক্যারেটের তেরো হাজার নয়শো তিরানব্বই টাকা এবং এক আনা স্বর্ণের দাম পড়বে হচ্ছে বাইশ ক্যারেটের দশ হাজার দুইশো নব্বই পয়সা করে। তো এ পর্যন্ত ছিল বন্ধুরা আজকের স্বর্ণের আপডেট বাজার দামটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটের জন্য। ওকে, ধন্যবাদ।